ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির তদন্তের বিরোধিতা করা আমেরিকার ভণ্ডামি বলে মন্তব্য করেছে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রামে করা এক পোস্টে এ মন্তব্য করেন। মারিয়া জাখারোভা বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তের বিরোধিতা করেছে আমেরিকা, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এ আদালতের দেওয়া গ্রেফতারি পরোয়ানার সমর্থন করেছে। এটি আমেরিকার ভণ্ডামি। ইসরায়েলি বাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছে আমেরিকা। এদিকে মানবাধিকার লঙ্ঘনের পরও মার্কিন সামরিক সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক ঘটনায় ইসরায়েলি বাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী বলে প্রমাণ পেয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। তবে তারা বলেছে, তারা ইসরায়েলি বাহিনীকে মার্কিন সামরিক সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। গত চব্বিশ ঘন্টায় ব্যাপক বৃষ্টিপাতে ডুবে গেছে সৌদি আরবের রাস্তাঘাট, গাড়ি, বাড়ি ও বেশ কিছু প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে মদিনার আল ইসে শহরে। বিপাকে পড়া সাধারণ মানুষদের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে কাজ শুরু করেন দেশটির জরুরি সেবা বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বৃষ্টির সময় উপত্যকা ও জলধারাগুলো থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে তারা। এছাড়া গাড়িতে করে কৃষি পণ্য পরিবহনের সময় বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ক্যামেরন। প্রায় সাত মাস ধরে গাজ্জায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমত অবস্থায় ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে দ্বিরাষ্ট্র সমাধানের আলোচনার সামনে এসেছে নতুন করে। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনের কারণে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠিন হয়েছে বলে জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ক্যামেরন। ক্যামেরন বলেন, পশ্চিম তীরে ইসরায়েলে নির্মিত অবৈধ বসতি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যালেঞ্জকে আরও বাড়িয়ে তুলছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি হলেও রাফা অভিযান অব্যাহত রাখবে বলে জানিয়েছে ইসরায়েল। সোমবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন মন্তব্য করেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, হামাসের সাথে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি হলেও ইসরায়েল দক্ষিণাঞ্চলীয় রাফা অঞ্চলে আক্রমণ চালাবে। নেতানিয়াহু বলেন, আমরা আমাদের সকল লক্ষ্য অর্জনের আগে যুদ্ধ বন্ধ করব, এই ধারণা প্রশ্নাতীত। আমরা রাফায় প্রবেশ করব, সেখানে হামাসের ব্যাটালিয়নগুলোকে নির্মূল করব। এর মধ্যে তাদের সাথে কোনো চুক্তিও হতে পারে, আবার নাও হতে পারে।
ইসরায়েলকে সমর্থন ও ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য হয়েছে কেএফসি। গত কয়েক মাস ধরে দেশটিতে চলমান ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে শুরু হওয়া ইসরায়েল পণ্য বয়কটকারীদের অভিযোগ, প্রথম থেকে অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। তারই জের ধরে Q S R Brands Malaysia Holdings Berhad টানা কয়েক মাস খুলে রাখার চেষ্টার পর দেশব্যাপী একশোটিরও বেশি কেএফসির আউটলেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়ায় সাময়িকভাবে একশোটির বেশি আউটলেট বন্ধ করেছে কেএফসি। এসব আউটলেটের বেশিরভাগ উত্তর পূর্ব কেলান্টান রাজ্যে অবস্থিত। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি আমেরিকার যে একতরফা সমর্থন, তার প্রতিবাদে দেশটিতে কয়েক মাস ধরে ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কটের আন্দোলন চলছে। জনগণের এই বয়কট আন্দোলনের জেরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেএফসি। ফিলিস্তিনের গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থল রাফা শহরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এমত অবস্থায় রাফাতে হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। পাশাপাশি রাফাতে ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। প্রথমে দেশটির পক্ষ থেকে বলা হয়, জিম্মি চুক্তি করলে রাফাতে হামলা করা হবে না। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসের সঙ্গে চুক্তি হোক বা না হোক, এখন ইসরায়েল রাফাতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন। এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব বলেন, রাফাতে সামরিক হামলা হলে তা পরিস্থিতি অসহনীয়ভাবে উত্তপ্ত করবে, আরও হাজার হাজার বেসামরিক লোক প্রাণ হারাবে এবং হাজার হাজার মানুষকে পালিয়ে যেতে বাধ্য করবে। দক্ষিণ আফ্রিকার সাথে ইসরায়েলের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামার ঘোষণা দিল তুরস্ক। বুধবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও সাবেক গোয়েন্দা প্রধান হাকান ফিদান। হাকান ফিদান বলেন, সন্ত্রাসী কায়দায় নিজ ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের বিতাড়িতকরণ আমাদের জন্য মেনে নেওয়া সম্ভব নয়। তাই দক্ষিণ আফ্রিকার সাথে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ন্যায় আদালত আইসিসিতে আইনি লড়াইয়ে নামার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। তিনি বলেন, ফিলিস্তিনি নিধন অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ গণহত্যায় শুধু ফিলিস্তিনিদের মৃত্যু হচ্ছে না, মৃত্যু হচ্ছে মানবতার। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই জঘন্য অপরাধ বন্ধে নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করা।